ষাট টাকায় শাড়ি।
ষাট টাকা না একশো পঁচানব্বই টাকায় আমাদেরকে জানাবেন। তাদের
ছোট বুটিগুলো না দেখতে খুব সুন্দর লাগে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো একদম সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। আর আজকে যাচ্ছি খুবই স্পেশাল একটা জায়গায়। প্রথমে আমাদের বাইকটাকে গ্যারেজ করে আমরা দেখো অটোতে উঠে পড়েছি। আর এখান থেকে আমরা যাব বিধাননগর। আর আমার বর দেখো অটোতে বসেই টিকিট কেটে নিয়েছে, যেহেতু আমাদের টাইম খুবই কম আর ভাবছিলাম হয়তো পৌঁছাতে পারবো না, কিন্তু সাতটা তেত্রিশে ট্রেন ছিল, আমরা সাতটা এগারোর মধ্যে পৌঁছে গেছি। তো অনেকটাই টাইম, ওই জন্য ভাবলাম এখান থেকে একটু চা আর বিস্কুট খেয়ে নিই। আর আমরা যাচ্ছি আজকে শান্তিপুর, আর খুবই আমি এক্সাইটেড। আর শান্তিপুরে শাড়ি কিনবো অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, কিন্তু আর হচ্ছেই না। এখন আমরা বিধাননগর থেকে শান্তিপুর লোকালে উঠে গেলাম, আর এখান থেকে ডাইরেক্ট আমরা শান্তিপুর জংশনে নামবো। ট্রেনে কিন্তু অনেকদিন পরে উঠলাম, ট্রেন জার্নি আমার খুবই ভালো লাগে। আর এখন দেখো আমরা শান্তিপুর পৌঁছে গেছি। এখন ট্রেন থেকে নেমে গেলাম শান্তিপুর। এই জীবনে প্রথমবার কিন্তু আমি শান্তিপুর এলাম। আর প্রথমে ভাবছিলাম হয়তো অনেকটাই লেট হয়ে যাবে, যেহেতু আমার পাঁচটার সময় অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু আমি পৌনে ছটায় ঘুম থেকে উঠেছি। তারপরে একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছি। আর এখন দেখো নটা বাহান্ন বাজে। তো এখান থেকে আমরা একটু ব্রেকফাস্ট করে তারপর টোটোতে উঠে গেছি। টোটো থেকে দেখো এই মন্দিরের সামনে নামলাম। এই জায়গাটার নাম হচ্ছে পুটোপুটি তলা। আমি আজকে এসেছি গড়াই শাড়ি হাউসে। এখানকার ভিডিও আমি ফেসবুকে অনেক দেখেছি, দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। শুধু মনে হচ্ছে যে ওখানকার কালেকশন আমি কবে দেখবো নিজে চোখে, আর নিজের জন্য অনেক শাড়ি কিনবো। তো আমার শাড়ির প্রতি এখন খুবই আকর্ষণটা বেড়েছে বলতে পারো। আর এখানে ঢোকার সাথে সাথেই বড় করে দেখো ব্যানার দেওয়া আছে গড়াই শাড়ি হাউস, আর এটা কিন্তু তাঁতি বাড়ি বলতে পারো। তো প্রথমেই দেখো এই তাঁতটা আমরা দেখলাম, ঢোকার সাথে সাথেই খুবই ভালো লাগলো। আর আমি প্রথমবার জীবনে শাড়ি তৈরি করা দেখলাম এরকম চোখের সামনে। এবার আমি শাড়ি দেখবো।
আসুন গড়াই শাড়ি হাউসে আপনাকে স্বাগতম, এবং আপনি যে এসেছেন সত্যি খুব ভালো লাগছে। আপনি আমাদের গড়াই শাড়ি হাউসে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে রয়েছে তাঁত হ্যান্ডলুমের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে প্রথমে সিল্কের কালেকশন দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, বাবা অনেক কালেকশন শাড়ি আর সব।
আচ্ছা, আপনি যেহেতু ভিডিও করছেন সেক্ষেত্রে আপনাকে একটা জিনিস বলে রাখি প্রথমেই, হয়তো জানেনও, জানেন কিনা জানি না, জানেন আমি ধরে নেবো জানেন, গড়াই শাড়ি হাউস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গড়াই শাড়ি হাউস কিন্তু কোনো শোরুম নয়, দোকান নয়, সরাসরি তাঁতির বাড়ি, একদম নিজস্ব ঘরোয়া পরিবেশে তাঁতির বাড়িতে কেনাকাটা গড়াই শাড়ি হাউস। তাই কোনো শোরুম নয় যে আপনাকে কোনো রকম উঁচু জায়গায় বসতে দেবো না, নিচে বসতে হবে, বসে শাড়ি দেখতে হবে,
হ্যাঁ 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 ঠিক আছে, কোনো ব্যাপার না, আরামে দেখা যাবে সুন্দর করে শাড়িগুলো।
একদম নিজের মতো দেখতে পারেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
বসন্তী ভাই, আপনাকে কালেকশন আজকে দেখাবো।
হ্যাঁ
আর আপনি যেটা বলছিলেন যে আপনার বিয়ের কেনাকাটা হচ্ছে, আপনার রিলেটিভের কোনো কেনাকাটা হচ্ছে।
দেখি। হ্যাঁ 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 রিলেট।
আচ্ছা যাই হোক, আপনার কালেকশন দেখাবো, বিয়ে বাড়ি কালেকশন।
হ্যাঁ
সেখানে আমাদের গড়াই শাড়ি হাউসের একদম যেটা চমক রয়েছে, যে কালেকশনটা একদম পুরো গড়াই শাড়ি হাউসেই পসিবল, পাকা বারো হাতের শাড়ি, দেখুন একদম প্লেন, কোনো কাজ নেই।
হ্যাঁ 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 কালারটাও খুব সুন্দর।
কালার আপনি অনেকগুলো কালার পাবেন, আমি কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম কালার অপশন পাবেন, এরকম দশটা কালার সেট পাবেন, না আলাদা আলাদা, মানে শাড়ি একই, কালার অপশন আপনি আলাদা আলাদা পাবেন প্রত্যেকটা ক্ষেত্রে।
ও সব একই। হ্যাঁ শাড়ি একই, কালার আলাদা।
নিউ মাল, কোনো পুরোনো মাল নয়।
হ্যাঁ
যেটা গড়াই শাড়ি হাউসের একদম অফার রেট রয়েছে মাত্র ষাট টাকায়,
বাবা ষাট টাকায় শাড়ি, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
ষাট টাকায় শাড়ি, এবং পুরোটা কিন্তু কটন নয়, আমি কিন্তু প্রথমেই বলে দিই কটন নয়, তবে কটন না হলে আপনি হাতে নিয়ে বুঝতে পারেন কতটা জিনিসটা কতটা সফট।
কটন নয়, হ্যাঁ সফট কটন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে না নিলে বোঝা যাবে না, সত্যি কথা, আমি বুঝতে পারছি।
দেখুন হাতে না নিলে বুঝতে পারবেন কতটা সফট, কটনকে কিন্তু ফেল করবে। আপনার যেহেতু ভিডিও করছেন সেক্ষেত্রে বলা, মানুষ হয়তো বিভ্রান্ত হবে, বিভ্রান্ত করবো না।
না
পুরোপুরিভাবে ষাট টাকায় শাড়ি দেবো, পাকা কালার গ্যারান্টি শাড়ি দেবো, কটন নয়, তবে কটনের চাইতেও বেস্ট, পুরো কালার গ্যারান্টেড।
হুম, গায়ে পরলে মনে হবে না যে কিছু পরে আছি এরকম। এত
নব্বই টাকায় ছাপা, দেখুন নব্বই টাকায় ছাপা।
বাহ, দেখো দারুণ, কালারটাও খুব সুন্দর।
আর একটা কালারও খুলে দেখায় পারবেন, যেটা আপনার পছন্দ হবে নিতে পারবেন।
হুম, আর হাত দিলেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর।
একদম সফট, পুরো কচুর মতো নরম, দেখুন কতটা সফট, আর পুরো পাকা বারো হাত থাকবে, কালার গ্যারান্টি থাকবে, মাত্র নব্বই টাকা।
হুম
এগুলো হচ্ছে গড়াই শাড়ি হাউসের চমক, রেপ্লিকা, যেটা পিওর সিল্কের রেপ্লিকা, রেপ্লিকা।
হুম, পিওর সিল্কের রেপ্লিকা। আমার তো ওই তো, হুম হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বিষ্ণুপুরি যে বালুচুরি, তার ডিজাইনটার উপরে থাকছে, দেখুন পিওর সিল্কের রেপ্লিকার উপরে
এ মানে বোঝাই যাচ্ছে না যে পিওর সিল্ক নাকি মানে রেপ্লিকা, এত সুন্দর।
রেপ্লিকা। এটা
হাত দিলে মানে শুধু আমি বলছি বলে না, মানে হাত দিলেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর।
এই দেখুন ব্লাউজ পিস উইথ বিপি দিয়ে, পুরোটা সফট, এটা ব্লাউজ পিস দিয়ে।
আর এত সফট সব থেকে। হ্যাঁ,
কত দাম হতে পারে দিদি ভাই বলুন একটু?
এটা আমার আন্দাজ পনেরোশো রেপ্লিকা বলে।
এটা মাত্র একশো পঁচানব্বই টাকায়,
ও মাই গড, আমি রেপ্লিকা বলে আমি পনেরোশো বললাম।
না একশো পঁচানব্বই টাকায়, শুধুমাত্র সেই জন্যেই গড়াই শাড়ি হাউস, আর সেই জন্যই হচ্ছে শান্তিপুর। মানুষ শান্তিপুরে কেন আসবেন, গড়াই শাড়ি হাউসে কেন আসবেন?
বাবা, ওই জন্যে ফেসবুকে, ওই জন্যে শুধু ফেসবুকে ভিডিও দেখছি, আর আমি পাগল হয়ে গেছি যে কখন যাবো গড়াই শাড়ি যাবো।
দেখুন একটা দুটো নয়, এরকম আলাদা আলাদা প্রিন্টের ওপর, আলাদা আলাদা কালারের ওপর অনেকগুলো পাবেন, একটা দুটো নয়, একশো পঁচানব্বই টাকায়।
ওয়াও, সব কটা কালারই ভালো,
আপনার যত পিস লাগবে তত পিস নিয়ে নিতে পারবেন।
দারুণ দারুণ।
প্রত্যেকটা কালার আলাদা আলাদা। ভিডিও যে দর্শক যারা রয়েছে, আপনার যারা ফলোয়ার্স রয়েছে, তাদের উদ্দেশ্যে বলে দেবো, যারা আমাদের গড়াই শাড়ি হাউসে আসতে চাইছেন, Gorai Sari house, Putoputitala, Shantipur, Nadia.
হ্যাঁ,
Mobile nine six four one two six double four one six, seven three eight four nine three six one five two. যারা আমাদের অ্যাড্রেসে আসতে চাইছেন তারা শিয়ালদা থেকে Shantipur local, Shantipur last office, Shantipur স্টেশনে নেবে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে টোটোতে বলবেন পুটোপুটিতলা যাবো, পুটোপুটিতলা মন্দিরের সামনে নামবেন, আমাদের গড়াই শাড়ি হাউস পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বার থাকছেন, কল করবেন, আপনাকে পুরোপুরিভাবে গাইড করে নেবো। আর যারা অনলাইন কেনাকাটা করতে চাইছেন, মানে দেখা যাচ্ছে হয়তো আসতে পারবেন না, অনলাইনে কেনাকাটা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আমাদের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমাদের দেওয়া নাম্বার, দুটি নাম্বারই হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো একটি নাম্বারে আপনি আপনার নাম অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আর আপনি যদি মনে করেন সেটি আপনি পারচেস করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে অনলাইন পেমেন্ট করতে হবে। গুগল পে, ফোনপে বা অ্যাকাউন্ট ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট কমপ্লিট করলে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি পাবেন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে তিন থেকে চার দিন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে সাত থেকে আট দিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি না হওয়া পর্যন্ত পুরোপুরি দায়ভার গড়াই শাড়ি হাউসে, সুতরাং নির্ভয়ে নিশ্চিন্তে পুরোপুরিভাবে কেনাকাটা করতে পারেন।
আর একটা কথা, যেহেতু সামনে দিদিভাই আছে তাই দেখলে বুঝতে পারবেন যে গড়াই শাড়ি হাউস একদম পুরো অরিজিনাল প্রতিষ্ঠান, কোনো ফেক প্রতিষ্ঠান নয়।
হ্যাঁ,
আর দীর্ঘদিনের প্রতিষ্ঠান, আজকে নতুন করে গজিয়ে ওঠা প্রতিষ্ঠান নয়, সকলে জানা। আর দিদিভাই বুঝতে পারছেন সামনে
আমি তো ভিডিও দেখে মনে হচ্ছিল যে কবে যাব, ওই জন্যই আমি চলে এসেছি যে নিজের চোখে আমি দেখবো শাড়িগুলো।
না, আপনি যেটা ভেবেছিলেন যে আপনি ভিডিও দেখেছিলেন, সেখানে যে ভাবনাটা ছিল, এখানে এসে কি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও এই এসে আরো বেশি ভালো মনে হচ্ছে, কারণ আমি নিজে হাত দিয়ে দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি এত দূর থেকে দেখো কলকাতা থেকে চলে এলাম শান্তিপুর।
চলুন এরপরে একটা দেখুন, পাশমিনা খাড্ডি এবারে ট্রেন্ডিং এ ছিল, পুজোর সময়তেও পাশমিনা খাড্ডি ট্রেন্ডিং এ ছিল, এখনো ট্রেন্ডিং এ রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পাশমিনা খাড্ডিটাকে আমরা নিয়ে এসেছি পাশমিনা পিওরে, যেটা পাশমিনা পিওর সিল্কের ওপরে নিয়ে এসেছি।
ও সিল্কের উপরে। হ্যাঁ,
হ্যাঁ, সিল্কের ওপরে দেখুন পুরো অল ওভার এটা ওয়ার্ক থাকছে, সারা বডিটা কাজ, এটা থাকছে আঁচল পোর্শন, মাত্র দুশো নিরানব্বই টাকায়, টু নাইনটি নাইনে, ঠিক আছে।
তাড়াতাড়ি চলে আসে সবাই।
এখান থেকে শুরু করে বিয়ের কেনাকাটা, চৈত্র সেলের সেলের কেনাকাটা, ঈদের কেনাকাটা, সমস্ত কিছু, মানে আপনি বিয়ে থেকে ঈদ পর্যন্ত পুরোটা এই ভিডিও সেম প্রাইসে, সেম রেটে, সেম শাড়ি পাবেন। শাড়িতেই আবদ্ধ নয়, সাথে সায়া, নাইটি, কুর্তি, লেহেঙ্গা সমস্ত কিছু একই ছাদের তলায় পেয়ে যাবেন, পাঞ্জাবি সবকিছু কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবেন।
পাঞ্জাবি পাঞ্জাবি সব থেকে বড় কথা হচ্ছে কোয়ালিটি, মানে হাত না দিলে বোঝা যাবে না।
এটা দেখুন মোডালের ওপরে, মোডালের একদম ব্লকে, যেটা এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে বডি পোর্শন। আর এটার প্রাইসটাও একদম অবিশ্বাস্য, মাত্র তিনশো কুড়ি টাকায়, থ্রি টোয়েন্টি, তিনশো কুড়ি টাকায়।
তিনশো কুড়ি টাকায় এত সুন্দর শাড়ি,
এত কালেকশন রয়েছে যে একটা করে দেখাতেই প্রচুর সময় লেগে যাবে।
সময় লেগে যাবে। হ্যাঁ।
দিদিভাই যেহেতু বিয়ের কেনাকাটা, তাই বিয়ের কেনাকাটার ক্ষেত্রে বেনারসিতে চলে আসি।
হুম
প্রথমে আপনাকে দেখাচ্ছি বেনারসি সিল্ক। এই হচ্ছে আপনার আঁচল পোর্শন, আর এই হচ্ছে আপনার বডি পোর্শন।
হুম
বডিতে পুরো বুটি আর ব্লাউজ পিস এটা কাজ করা।
হুম
এটা কিন্তু বেনারসি পিওর নয়, এটা বেনারসি সিল্ক। এই দেখুন একটা কালার, আমি কালারগুলো খুলে দেখাই।
হুম
এই দেখুন একটা কালার, এই একটা কালার, চার পাঁচটা কালার আপনি কিন্তু এটা পাবেন।
হুম
প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকায় এরকম।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর জিনিস। এটা কিন্তু বেনারসিতে থাকছে। এই দেখুন, এটা খুললাম কুচি পোর্শন, আর এটা কুচি, আর এই থাকছে আপনার বডি, আর এই হচ্ছে আঁচল।
হ্যাঁ, ও এটা কুচি, ও বডি।
এই দেখুন আঁচল, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা বডি পোর্শনটা।
হুম হুম,
শুধু কোয়ালিটিটা দেখুন।
দারুণ সুন্দর। রেডের উপরে তো ওই জন্য বেশি আরো মানে ভালো লাগছে। বেনারসি মানে রেড, সবাই বেশিরভাগই রেড।
বেনারসি মানে রেডটা একটু বেশি, আর যেহেতু বিয়ের বেনারসি সেক্ষেত্রে রেডটা বেশি ইয়ে চলছে, সাথে এরকম ব্লাউজ পিস দিয়ে
আর বিয়ে বিয়ে হ্যাঁ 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 হ্যাঁ। এটা কিরকম দাম?
মাত্র সাতশো আশি টাকা,
ও মাই গড, বেনারসি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকায় অরিজিনাল বেনারসি
তাই এটা তো আমাকে না, এই এই দামে তো আমাকে দিচ্ছেন, তা আমার যারা ভিউয়ার্সরা যদি আসে,
প্রত্যেকে পাবে, যার যত পিস লাগবে সে তত পিস পাবেন। আমাদের স্টার্টিং প্রাইস পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ থেকে বারো হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে। আমি প্রত্যেকটা কালেকশন দেখাবো, একটু সাথে থাকবেন, দেখতে থাকবেন। দেখুন সাতশো আশি টাকার বেনারসি, যেটা শুধুমাত্র গড়াই শাড়ি হাউসে সম্ভব।
আজকে গড়াই শাড়ি হাউস সারা পশ্চিম বাংলার মধ্যে গড়াই শাড়ি হাউস এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে আপনাকে সমস্ত প্রান্ত থেকে গড়াই শাড়ি হাউস নিজেদের কাছে টেনে নিয়ে আসবে সাতশো আশি টাকায়।
ওয়াও, দারুণ। হুম।
কলকাতা, ত্রিপুরা, ঝাড়খণ্ড, আসাম সমস্ত জায়গা থেকে মানুষ কিন্তু গড়াই শাড়ি হাউসে আসছে।
হ্যাঁ
শুধুমাত্র দেখুন সাতশো আশি টাকায় বেনারসি, যেটা শুধুমাত্র গড়াই শাড়ি হাউসে পাবেন, আপনাকে আসতেই হবে।
হ্যাঁ। আর সব থেকে হচ্ছে অনলাইনে যেহেতু পাওয়া যায়, সবাই যে যেখান থেকে পারে অর্ডার করতেও পারে, কোনো ব্যাপার না।
অর্ডার করতে পারেন, কিন্তু online payment, C O D cash on delivery পাবেন না, কারণ পাইকারি প্রতিষ্ঠান, পাইকারি প্রতিষ্ঠানে আপনি সিওডিটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওটা সব জায়গায়, ওটা সব জায়গায়।
এ দেখুন এটা কুচি পোর্শন, এটা বডি পোর্শন, সাতশো আশি টাকায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ
প্রচুর প্রচুর পিওর কোয়ালিটি শেষ নেই, কোয়ালিটি শেষ নেই। গড়াই শাড়ি হাউসে এত কালেকশন রয়েছে যে আপনি বেনারসি পছন্দ হতেই হবে আপনাকে।
দারুণ।
এটাকে সামর্থ্যের মধ্যে, একদম সাধ্যের মধ্যে সাত পূরণ, সেটা কিন্তু গড়াই শাড়ি হাউসে সম্ভব।
হ্যাঁ তাই তো,
এটা আপনার প্রাইসটাই তিন হাজারের মধ্যে, তিন হাজারের মধ্যে থাকে।
তিন হাজারের মধ্যে।
এটা হচ্ছে একদম পুরোপুরিভাবে পিওর সিল্ক, যেটা হচ্ছে পিওর বেনারসি, তার উপরে চলে আসছে। আর বেনারসির ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা আছে, যারা দিদি ভাইয়ের ভিডিও দেখে আসবেন তিন হাজার টাকার ঊর্ধ্বে যে কোনো বেনারসি কিনলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার টাকার ঊর্ধ্বে যে কোনো বেনারসি কিনলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, সাত হাজার টাকার ঊর্ধ্বে যে কোনো বেনারসি কিনলে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা দিদি ভাইয়ের ভিডিও যারা দেখে আসবেন আমাদেরকে জানাবেন, তাদের জন্য এই ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে।
হুম। তোমরা এসে আমার পেজের নাম করবে, তাহলে ডিসকাউন্টগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, পেজের নাম করলেই ব্যাস আপনার সেই ডিসকাউন্ট আপনি কিন্তু পাবেন।
আর এটা সত্যি কোয়ালিটি, এই শাড়িটা খুবই সুন্দর, খুবই। এটার দাম কিরকম?
এটা সাত হাজার আটশো টাকা থাকছে, সাত হাজার আটশো টাকায়
ও দারুণ। এটা আমার মনে হয় বড় কোনো দোকানে গেলে পঁচিশ হাজার টাকার নিচে পাওয়া যাবে না।
একদম চোখ কান বুজে হবেই, ঠিক আছে। যে সমস্ত কোয়ালিটি দিচ্ছি কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, আপনি যেহেতু কোয়ালিটি মোটামুটি চেনেন।
হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু একটু চিনি এখন এই দু তিন বছর।
বেনারসি অনেকটা ভারী, সেই ভারী বেনারসি পরবো কদিন বা পরবো, একদিন পরার পরে পরা হয় না, পরবো কতদিন।
ভারী। হ্যাঁ হ্যাঁ। হুম,
বেনারসিটাকে কত সুন্দর করে ভাঁজ করে দিচ্ছি একদম ছোট মধ্যে, দেখুন একটু হাতে নিয়ে দেখুন কতটা ওয়েট।
তাই তো। এটা মনে হয় যে কোনো ওকেশনে, মানে জন্মদিন, যেখানে সেখানে পরতে পারে, যে বিয়েতেই পরতে হবে তা না।
সব সময় পরতে পারবেন, মানে বিয়েতে পরবেন প্লাস পড়তে পরে সব সময়তে পরতে পারবেন।
হ্যাঁ, সব সময় পরা যাবে।
আর এ দেখেন শাড়িটাকে পুরো ভাঁজ করে ফেললাম, বেনারসি এরকম ভাঁজ করে দেখাতে পারবে কতজন, আমি শুধু চ্যালেঞ্জ দিতে পারি যে কতজন পারবে ভাঁজ করে দেখাতে।
হ্যাঁ হুম,
আমি ভাঁজ করে দেখিয়ে দিলাম, তাহলে কোয়ালিটি কত পিওর আছে বুঝতে পারছেন। এই হ্যাঁ, অরেঞ্জ পিঙ্কের ডুয়েল টোনের ওপরে রয়েছে।
দাঁড়। হুম
এই হচ্ছে আপনার বডি পোর্শন, এই দেখুন আঁচল পোর্শন, আর সাথে এরকম, যেটা আপনি এটা আট হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন মধ্যে।
হুম। হ্যাঁ, এই পাড়টা দেখো কত সুন্দর। হুম, আট হাজার চারশো, দারুণ।
এবার ডিসকাউন্ট যে অফারগুলো দিচ্ছি সেটা তো দিদি ভাইয়ের স্পেশাল ভিডিওর জন্য, সেক্ষেত্রে আপনাদেরকে এসে বলতে হবে দিদি ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা সেই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
আচ্ছা চলুন আরেকটাও দেখিয়ে দিই। দেখুন বেনারসির কালেকশন, যেহেতু বিয়ের কেনাকাটা বলেছেন, আপনাকে বেনারসির শুধু কালেকশন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
দেখুন শাড়িটা দেখুন, এই হচ্ছে বেনারসির দেখুন, এটা আঁচলটা, আঁচলের গর্জিয়াসটা দেখেছেন?
এটা দারুণ। হুম, রিসেপশনে পরার জন্য একদম উপযুক্ত একটা শাড়ি।
এই দেখুন, এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এটা কাজ করা, এতটা বড় সুন্দর জিনিস একদম।
ব্লাউজটা। হুম, ও ভাই এতটা বড়, দারুণ। হুম
যারা দোকানের জন্য মাল নেবেন, যারা হোলসেলে মাল নেবেন, কারণ গড়াই শাড়ি হাউস তো অ্যাকচুয়ালি পাইকারি প্রতিষ্ঠান, যেখান থেকে মাল নিয়ে মানুষ ব্যবসা করে, সেই তাদের জন্য তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে।
হুম হুম হুম।
সেক্ষেত্রে আপনাদের কিন্তু আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে বা আমাদের অ্যাড্রেসে ভিজিট করতে হবে সেই ডিসকাউন্টটা পেতে।
আর এই যে দামগুলো বললেন, একটা শাড়ি নিলেও এই দাম, এই সেম দাম।
আপনি এক পিস নিলেও সেম দামে পাবেন, এটা এক পিসের সেম দামে।
হ্যাঁ।
আপনার রিকোয়ারমেন্ট থাকে যে আমার এই শাড়িটা এই ধরনের জিনিস চাই, সেক্ষেত্রে আমাদের টাইম দিলে কিন্তু সেই শাড়িটাও আপনি পেয়ে যাবেন, আগে থেকে টাইম দিলে পেয়ে যাবেন।
হুম হুম। আগে থেকে সেটা করতে হবে,
মানে যেহেতু আমাদের তাঁতির বাড়ি, সেটা আপনি সেই শাড়িটাও পাবেন।
তাই তো তৈরি করে দিয়ে দেবে একেবারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একদম কুচো বুটির কাজ সেটা বেশি পছন্দ করে, আর সুন্দর হালকা পাড়,
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও পছন্দ করি কুচো। হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনার হালকা পাড়ের উপরে কাজটা এটা থাকছে। এমন মেরুন কালারটা দেখাবো, সাথে ডিজাইনটা দেখুন,
ওয়াও,
বডিটা দেখুন, এই যে হচ্ছে বডি পোর্শনটা।
বডি।
প্রচুর ইউনিক জিনিস পাবেন, প্রচুর ইউনিক জিনিস পাবেন, যা দেখাবো ইউনিক থাকবে এবং প্রত্যেকটা জিনিস চ্যালেঞ্জিং দামে থাকবে, যেখানে সারা পশ্চিমবঙ্গের সাথে চ্যালেঞ্জ থাকবে যে এই দামে কেউ দিতে পারবে না, গড়াই শাড়ি হাউস যেটা দেবে।
হ্যাঁ, এই ডিজাইনটা খুব সুন্দর লাগে।
সুন্দর লাগছে দিদিভাইকে, কিন্তু শাড়িটাই বেশি সুন্দর লাগছে।
হুম
এই শাড়িটা দিদিভাইকে পরিয়ে দেখিয়ে দেবো কতটা সুন্দর লাগছে।
হুম, ছোট বুটিগুলো না দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ
বুটির সাথে লতা কাজ একটু না দেখালে হবে না। মায়েরা জেঠিমারা যারা বরণ করবেন জামাই বরণের ক্ষেত্রে তাদেরও তো করতে হবে, তাদের জন্য দেখুন কালার অপশন দেখুন।
হ্যাঁ। হুম, ওয়াও, আমার মনে হয় কি যে এটা আমি পরলেও পরতে পারবো, কোনো অসুবিধা নেই।
অ্যাকচুয়ালি আপনি যে কালারটা পরবেন এখান থেকে সেটাই মোটামুটি ভাবে স্যুট করবে, কারণ এখানে কালার আপনার ক্ষেত্রে কোনো কালারটা নয় যে আপনার ক্ষেত্রে যাবে না, এরকম কোনো কালার নেই। অরিজিনাল জিনিস থাকবে দিদিভাই, কোনো রকম ডুপ্লিকেট জিনিস নয়, পুরো যা থাকবে অরিজিনাল জিনিস থাকবে, পিওর জিনিস থাকবে।
অরিজিনাল, হ্যাঁ। হুম
অফুরন্ত স্টক, অফুরন্ত কালেকশন, মানে এভাবে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে শেষ করা যাবে না এত কালেকশন।
হুম, দেখে শেষ করা যাবে না, ওই জন্য তোমাদেরকে আসতেই হবে। আর আমার শাশুড়ি মা বলেছে যে তাঁতের বাড়ি, তাঁতির বাড়ি যাচ্ছ, তাঁতের শাড়ি দেখবে, ওই জন্য তাঁতের শাড়ি দেখবো এবার।